নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছ দাদাভাই সাউন্ডের নতুন চব্বিশ আজকে রেডি হয়ে গেল, এক্ষুনি লোড হয়ে বেরিয়ে যাবে। নেটের কাজ চলছে, নেটে মারা কাজ চলছে। ডিজাইনটা ভালো করে দেখে নাও, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবে। আর যারা এই ধরনের বক্স করতে চাও আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে। আজকে মাধব অনেক কষ্টে কাজে এসছে।
শরীর খারাপ তাও এসেছে।
ডিজাইনটা মন দিয়ে দেখো,
মাধবদাকে তোমরা মেরে ফেলছে, মাধবদাকে তোমরা মেরে ফেলছে।
মাধব ছাড়া কোনো কথা হবে না। দোকানটা দেখে নাও, মালিক পলিথিন ছাড়াচ্ছে এখন, সুনীল দা। সামনেটা দেখাচ্ছি না, নেটের কাজ চলছে, নেটটা দেখাচ্ছি। বক্সটা মনোযোগ সহকারে ভিডিওটা দেখো, পুরোটাই দেখাবো। ডিজাইনটা যদি কারো ভালো লেগে থাকে, এ ধরনের করতে চাইলে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবে। নেটের কাজ চলছে, বক্সটা আজকে ডেলিভারি হয়ে যাবে।
কোনগুলো হিলেক্সের কথা ভিডিওটা নিয়ে ভিডিও নিয়ে টেনে দে, কিছু লাগিয়ে টেনে দে। এগুলো বলছিস এগুলো?
আবারও আট কেবি স্টেবিলাইজারের কাজ হবে, স্টেবিলাইজারের কাজ আবারও কাল থেকে শুরু হবে এবং মেশিনের কাজ হবে। এখানে সাতশোগুলো পড়ে আছে দেখতে পাচ্ছ। এখানে আট কেবি স্টেবিলাইজার আছে, এগুলো নতুন পেটিতে ফিটিং হবে। ডেকের কাজ এখন বন্ধ আছে, স্পিকারের কাজ হচ্ছে দেখতে পাচ্ছ। স্পিকার এগুলো স্পিকারগুলো সুলতান সাউন্ড ঝাউবাঁধ রেডি হয়ে গেছে। এখানে আছে একটা দেড়শো ওয়াট আউজার, বহু পুরনো, আজ থেকে তিরিশ বছর আগেকার মেশিন, এটাও রেডি হয়ে গেছে, এটাও চলে যাবে আজকে। মোটামুটি এদিকে ফাঁকা করে দিয়েছি কাজে। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে বন্ধুদেরকে। তো চলো আজকের মতন এই পর্যন্ত।